নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের কুড়ি এপ্রিল রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছয় বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ও রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আছে বেলা দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে সকাল আটটা সাত মিনিট। সিদ্ধযোগ আছে রাত্রি আটটা উনপঞ্চাশ মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। সকাল আটটা সাত গতে বিংশোত্তরী রবির দশা। বেলা দুটো এগারো গতে মকর রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দোষ দ্বিপাত। সকাল আটটা সাত গতে ত্রিপুষ্কর, বেলা দুটো আটত্রিশ গতে ত্রিপাদ দোষ। আজকের শুভ কর্ম ধান্যছেদন, বেলা দুটো আটত্রিশ মধ্যে দীক্ষা, আটটা সাত মধ্যে আরোগ্য স্নান, আটটা সাত গতে দুটো আটত্রিশ মধ্যে হলপ্রবাহ বীজ বপন, গাত্র হরিদ্রা, অভ্যুদান্য, শান্তি সস্তায়ন আদি ও বৃক্ষরোপণ।
সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো, সব কাজে কর্মে আপনি সফলতা পাবেন। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার যে কোনো বাধা বিপত্তি ঝামেলা আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। কুড়ি এপ্রিল ও রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতিতে কোনো শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। স্কুল কলেজের শিক্ষকদের কাজের পরিবেশ অনুকূলে আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। আজ ধর্মীয় কোনো কাজে অংশ নিতে পারেন। রাতে পিতার সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, এগারো, কুড়ি, দুই এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের শান্তি ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে দিনের শুভ সময় একটা আটত্রিশ মিনিট থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি আর্থিক উন্নতি চান, তাহলে একটি নাভিশঙ্খ সাতটি কালো হলুদের সঙ্গে হলুদ কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রাখলে অল্প দিনেই এর চমৎকার প্রভাব বুঝতে পারবেন। কুড়ি এপ্রিল রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে কিছু লাভের আশা করা যায়। চিকিৎসক ও ঔষধ বিক্রেতাদের আয় রোজগার বৃদ্ধির সম্ভাবনা। পাওনাদারদের টাকা পরিশোধের সুযোগ আসবে। রাতে বিদেশ সংক্রান্ত কাজকর্মে অগ্রগতি আশা করা যায়। শিক্ষা ও গবেষণামূলক কাজে সফল হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ, একুশ, বারো, তিন এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকরা আপনাদের কাছের মানুষের জন্য যদি খুব উদ্বিগ্ন থাকেন আপনারা, তাহলে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো জল দিয়ে রাত্রে শোবার সময় মাথার পাশে রেখে দেবেন। সকালে উঠে ওই জল তুলসী গাছে ঢেলে দিন। কুড়ি এপ্রিল রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সাংসারিক কাজে ভালো যাবে, জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্ম নিয়ে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে আজ সতর্ক থাকতে হবে। যানবাহন ক্রয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ, বাইশ, তেরো, চার এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা আট মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি দেখেন অনেক দিন ধরে আপনার ঘরে কোনো শুভ কর্ম হচ্ছে না বা হতে হতে কেটে যাচ্ছে, এরূপ যদি হয় তাহলে মঙ্গলবার নটি আম পাতা লাল সুতোয় বেঁধে ঘরের দরজায় টানিয়ে দিন। পরপর চার চার মঙ্গলবার করুন এবং তিনটি করে ধূপ জ্বালান। কুড়ি এপ্রিল রবিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনারা শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকতে পারেন। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে কাজে কর্মে মনোনিবেশ কিছুটা কষ্টকর হবে। কর্মস্থলে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। আজ ব্যবসা বাণিজ্যে কিছু অগ্রগতির সুযোগ রয়েছে।
আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় সাতটা আটত্রিশ মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা যদি আপনারা চাকরি এবং মামলায় নিজের পক্ষে বিচার চান, তাহলে মাসের প্রথম মঙ্গলবার পান পাতার উপর লবঙ্গ দিয়ে লাল চন্দনে বিচারাধীনের নাম লিখে খেয়ে ফেলুন, দেখবেন বিচারাধীন আপনার পক্ষে রায় দেবে। কুড়ি এপ্রিল ও রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল কাজকর্ম ও শিল্পকলার সাথে জড়িতদের জন্য উত্তম। সন্তানের সাথে চলতে থাকা মনোমালিন্য দূর হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি আপনার মানসিক বল বৃদ্ধি করবে। শিক্ষার্থীদের দিনটি ভালো যাবে। পড়াশোনায় অগ্রগতি বৃদ্ধি পাবে। রাতে রাগ ও জেদের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যেসব ব্যক্তিরা প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, তাহলে আপনারা প্রতিদিন ঠাকুরের সামনে প্রদীপের ঘিয়ে সর্ষের তেল মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে ওম হ্রিং বগলামুখী দেবী মম শত্রু বিনাশায় সোহা এই মন্ত্র পাঠ করুন। কুড়ি এপ্রিল রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আপনাদের দীর্ঘদিনের কোনো স্বপ্ন সাধ পূরণ হতে পারে।
পারিবারিক ক্ষেত্রে কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারেন। জমি, ভূমি ও আবাসন সংক্রান্ত কাজে আজ অগ্রগতি হবে। যানবাহন মেরামতের কাজে কিছু ব্যয়ের সম্ভাবনা। রাতে প্রেমের সম্পর্কে অগ্রগতি হবে। সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক বল বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা একটি মাটির পাত্রে একুশটি হলুদ, একুশটি দূর্বা, একুশটি ধান, একুশটি হলুদ কড়ি হলুদ কাপড়ে বেঁধে যদি বাড়ির ঈশান কোণে রেখে ধূপ দেওয়া যায়, তাহলে অশুভ মঙ্গলজনিত যে কোনো অশান্তি গৃহে চলছে তা প্রশমিত হবে। কুড়ি এপ্রিল রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রকাশক, সাংবাদিক ও মিডিয়া কর্মীদের কাজে অগ্রগতি আশা করা যায়। ছোট ভাই বোনের কর্মস্থলে সাফল্য প্রাপ্তি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীরা কিছু লাভের আশা করতে পারেন। রাতে পারিবারিক পরিবেশ অনুকূল থাকবে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন ও অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় একটা আটত্রিশ মিনিট থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসাকে চাঙ্গা করতে নদীতে জোয়ার চলাকালীন ওই জল এনে পূর্ণিমা তিথিতে সেই জল এনে ব্যবসার স্থানে ছিটালে যে ব্যবসা ভাটা পড়েছে সেই ব্যবসায় মরা গাঙ্গে জোয়ার আসবে। কুড়ি এপ্রিল রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ লাভের প্রচেষ্টায় সফল হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি আশা করা যায়। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। বকেয়া কিছু টাকা আদায় হওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য পাবেন এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা আট মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে তাহলে তিনটি আস্ত লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় নিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। আপনার মুখটি পশ্চিম দিকে রাখতে হবে, দেখবেন শত্রুতা অনেকটা কমে যাবে। কুড়ি এপ্রিল রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে আপনার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সামাজিক ক্ষেত্রে সম্মান লাভের যোগ আছে। রাত্রে আর্থিক অবস্থার উন্নতি হতে থাকবে। আজ বকেয়া কিছু টাকা আদায় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, এক, দশ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা আট মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মঙ্গলবার একটা লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর পাঁচটি দূর্বা দিয়ে মঙ্গলের স্তব করলে প্রতিদিন অনেক জটিল সমস্যা থেকে রেহাই পাবে। কুড়ি এপ্রিল রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসীদের কর্মস্থলে আশানুরূপ আয় রোজগার বাড়ার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ কুড়ি এগারো দুই এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা আটত্রিশ মিনিট থেকে নটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা আট মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো রবিবার পুষ্যা নক্ষত্রে একটা সাদা কাগজে কালো কালিতে শত্রুর নাম লিখে কোনো অন্ধকার স্থানে ভারী পাথর চাপা দিয়ে রাখতে পারেন। এভাবে যতদিন থাকবে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। কুড়ি এপ্রিল রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতে আয় রোজগারে আজ অগ্রগতি হতে থাকবে। ব্যবসায়িক কাজকর্মে আশাতীত অগ্রগতি আশা করতে পারেন। বড় ভাই বোনের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েনের অবসান আশা করা যায়। বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় নটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা আট মিনিট থেকে একটা সাঁইত্রিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা সব কাজে বাধা পাচ্ছেন, তাহলে আপনারা একটি খামে রসযুক্ত মিষ্টি দিয়ে এক জায়গায় রেখে দিন। পিঁপড়ে ধরলে সেই খামটি সাতবার নিজের শরীরে উপর নিচ স্পর্শ করে শনিবার দিন কোনো চৌরাস্তায় ফেলে দিন। এতে অনেক রকম বাধা দূর হবে। কুড়ি এপ্রিল রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বেসরকারি চাকরিদের কর্মস্থলে সাফল্য লাভের সুযোগ আসবে। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মতানৈক্যের অবসান আশা করতে পারেন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী কারো সহায়তা পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে আজ পিতার পরামর্শ কাজে লাগতে পারে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মে উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে আট মিনিট থেকে তিনটে সাঁইত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা বিবাহের পর স্বামীর একছত্র ভালোবাসার অধিপতি হতে চাইলে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গৃহ দেবতাকে ধূপ ধুনো ফুল ও ফল দিয়ে পুজো করবেন। পুজো করার সময় পুজো করার অন্তে সিন্ধু সিঁদুর ও দইয়ের ফোঁটা স্বামীর কপালে দেবেন। সুপ্রিয় বন্ধুরা।